প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন 14 নম্বর সূরা, সূরা ইব্রাহিমের 31 নম্বর আয়াতের মধ্যে তার বান্দাদেরকে নামাজ কায়েম করার জন্য সুন্দর একটা নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু ইউকিমুস সালাতা ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু, হে রাসূল আপনি বলে দিন, আল্লাযীনা আমানু, যারা ঈমান গ্রহণ করেছে, ঈমান এনেছে, ইউকিমুস সালাত, তারা যেন নামাজটা কায়েম করে, ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাহুম, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেই রিজিক দান করেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেই রিজিক দিয়েছি, ধনসম্পদ দিয়েছি, ওই ধনসম্পদ থেকে সিররা ওয়া আলানিয়া, তারা যেন গোপনে এবং প্রকাশ্যে ব্যয় করে। মিন ক্বাবলি আন ইয়াতি ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খিলাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা যেন তাদের সম্পদ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় গোপনে এবং প্রকাশ্যে সাদকা করে ব্যয় করে। সেদিন আসার পূর্বে, অর্থাৎ কিয়ামতের দিন আসার পূর্বে, যখন কোনো কেনা বেচা কোনো কাজে আসবে না, যখন কোনো বন্ধুত্ব কোনো কাজে আসবে না, ওই কিয়ামত আসার আগে তারা যেন নামাজ পড়ে এবং দান সদকা করে। প্রিয় হাজিরিন, এই আয়াত থেকে বুঝলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন নামাজ কায়েম করার জন্য। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এবার আমাদেরকে নামাজ কয় ওয়াক্ত আদায় করতে হবে এই ব্যাপারে ইঙ্গিত করে কুরআনুল কারীমের 17 নম্বর সূরা, সূরা বানী ইসরাইলের 78 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুন্দর করে বলেন, দুনিয়ার মানুষরা শোনো, যখন সূর্য পশ্চিম আকাশের দিকে ঢলে পড়ে, ওই ঢলে পড়া থেকে তোমরা রাত্রির অন্ধকার পর্যন্ত নামাজ আদায় করো। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন ফজরের রক্ত হবে তখন তোমরা কোরআনুল কারীম তিলাওয়াত করো। প্যারা হাজির, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا। প্যারা হাজির, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমিস সালাত, তোমরা নামাজ কায়েম করো, লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, যখন সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ে, ওই সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ার পর থেকে যখন রাত্র গাঢ় অন্ধকার হয়, ওই গাঢ় অন্ধকার হওয়া পর্যন্ত তোমরা নামাজ কায়েম করো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুরআনাল ফাজর, এবং ফজরের সময় তোমরা কোরআন তেলাওয়াত করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর।
যে সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ার পর থেকে তোমরা কি করো, রাত্রির গাঢ় অন্ধকার পর্যন্ত নামাজ কি করো, আদায় করো, কায়েম করো, এবং ফজরের সময় তোমরা কুরআন পাঠ করো। এই যে ফজরের সময়, এই আয়াতের মধ্যে লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইল, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আনা হচ্ছে যে এখানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূর্য ঢলে পড়া মানে জোহর, আসর, মাগরিব, এশা। দেখেন তো মাগরিব কিছুটা অন্ধকার হয়, এশা গুড় অন্ধকার হয় কিনা? একটু জোরেও কথা বলেন, হয় কিনা? হয়। এরপরে ওয়া কুরআন আল ফাজর, আল্লাহ রাব্বুল আলামিন এখানের মধ্যে শুধু ফজরের কথাটা আলাদা কেন উল্লেখ করলেন? মুফাসসিরিনে কেরামরা বলছেন যে এখানের মধ্যে আলাদা উল্লেখ করার কারণ আছে। ওয়া কুরআন আল ফাজর মানে ফজরের টাইমে তোমরা কুরআন পাঠ করো। কেন পাঠ করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা, কারণ হচ্ছে এই সময় ফেরেশতাদের সমাবেশ ঘটে, সমাবেশ হয়। বলি সুবহানাল্লাহ। জোরে সুবহানাল্লাহ বলতে পারলেন না? এই যে ফজরের সময় ফেরেশতাদের সমাগম হয়, কিভাবে হয়? দলিল দিচ্ছি, তিরমিজি শরীফের বর্ণনা, এখন সার্চ দেন, 3135 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাশহাদুহু মালাইকাতুল লাইলি ওয়া মালাইকাতুন নাহার, যে রাতের ফেরেশতা এবং দিনের ফেরেশতা এই সময় উপস্থিত থাকেন। বলি সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে, মানুষ যখন ফজরের আজান দেওয়ার শোনার পরে মসজিদে ছুটে যায়, ঠান্ডা পানি দিয়ে মানুষটা অজু করে যখন মসজিদের মধ্যে প্রবেশ করে, মসজিদের মধ্যে প্রবেশ করার পরে যখন ইমাম সাহেবের সাথে ফজরের নামাজটা তারা আদায় করেন, বলেন তো প্রত্যেকটি মসজিদের মধ্যে ইমাম সাহেবরা ফজরের টাইমে কেরাত একটু লম্বা পড়েন কিনা? লম্বা পড়েন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সময় রাত্রিতে যেই ফেরেশতারা আপনার পাহারাদারের জন্য ছিলেন, ওই ফেরেশতারা ওই সময় চলে যাওয়ার জন্য তারা তৈরি হন। আবার আরেক দল ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পেয়ে আপনার কাছে আসেন। একদল ফেরেশতা আসেন, আরেক দল ফেরেশতা যান ফজরের সময়। এখন বলেন তো, যে সমস্ত মানুষ ফজরের নামাজ রেখে ঘুমায়, এদের কথা ফেরেশতারা আল্লাহর কাছে কিরকম বলবে? প্রিয় হাজরিন, আপনি যদি ফজরের নামাজটা আদায় করেন, একদল ফেরেশতা চলে যাচ্ছেন, আরেক দল ফেরেশতা আসতেছেন। তাফসীর ইবনে কাসির আপনি খোলেন, তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে, কয়েকটি বর্ণনা নিয়ে আসা হয়েছে। বলা হচ্ছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে বান্দার ওই বিষয় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে প্রশ্ন করেন। আল্লাহ রাব্বুল আলামিন জানেন বান্দা কি করতেছে, তারপরও জিজ্ঞেস করেন, হে ফেরেশতারা, আমার বান্দারা এখন কি অবস্থায় আছেন? ওই ফেরেশতারা জবাব দেন যে হে আল্লাহ, আপনার বান্দাদেরকে আমি এই মুহূর্তে আনুজানি নতুন পাড়া জামে মসজিদের মধ্যে ফজরের নামাজরত অবস্থায় রেখে এসেছি, ফজরের নামাজরত অবস্থায় রেখে এসেছি। আর যারা নাক ডেকে ঘুমায় তাদের কথা কি বলবেন? তাদের কথা কি বলা হবে? বলা হবে না। কিন্তু যাদের কথা বলা হবে এদের নাম লিস্ট করা হবে, আর যাদের নাম লিস্ট করা হবে না তাদের আযাব কেমন করে আসতেছে। ফের হাজরিন, ফেরেশতারা যে ফজরের টাইমে আসেন, আরেকটি দলিল দিচ্ছি, সহিহ বুখারীর বর্ণনা 648 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জামাতে নামাজ তোমাদের কারো একাকী নামাজ আদায় করার চাইতে 25 গুণ বেশি সওয়াব। কত গুণ? আরেকটু জোরে বলেন, কত গুণ? 25 গুণ বেশি সওয়াব। আপনি যদি একা একা নামাজ পড়েন আপনি যতটুকু সওয়াব পাবেন, আপনি যদি ওই নামাজটা জামাতের সহিত আদায় করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে ওই বান্দার আমার ওই উম্মতের আমলনামার মধ্যে 25 গুণ বেশি সওয়াব লিপিবদ্ধ করা হয়। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াতাজতামিউ মালাইকাতুল লাইলি ওয়া মালাইকাতুন নাহারি ফি সালাতিল ফজর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আর ফজরের নামাজে রাতে এবং দিনের তখন, সুবহানাল্লাহ, ফজরের সময় রাতের এবং দিনের ফেরেশতারা একত্রিত হন। এখন একটু চিন্তা করেন তো, যারা নামাজ কাজা করে ঘুমের মধ্যে থাকে, আমাদের কোন অবস্থা হবে? ফেরেশতারা আমাদের বিপক্ষে সাক্ষী হচ্ছেন কিনা? ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা, ফেরেশতারা সাক্ষী আছেন কারা নামাজ পড়তেছে আর কোন নাফরমান নামাজ পড়তেছে না। ফেরা হাজরিন, এখন আসুন, আল্লাহ তাআলা নির্দিষ্ট সময় আপনার পর নামাজটা আদায় করার জন্য দায়িত্ব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এই যে মেরাজের মাসটা পবিত্র শবে বরাত, এই পবিত্র রজব মাসটা আমাদের কাছ থেকে বিদায় নিল। আজকে শুক্রবারের রাত্রি মানে শাবান মাসের 1 তারিখ চলতেছে। এই যে রজব মাস চলে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাওয়ার পরে 50 ওয়াক্ত নামাজের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে কমিয়ে কমিয়ে আমাদের জন্য 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। এই নামাজটা 5 ওয়াক্ত নামাজ যদি কোনো মানুষ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি শুনেন, আমার বান্দাদের জন্য 50 ওয়াক্ত লিপিবদ্ধ করেছি, কিন্তু তারা যদি 5 ওয়াক্ত আদায় করে, আপনি শুনেন, আমি আমার বান্দাদের আমল নামায় 50 ওয়াক্ত নামাজের সব লিখে দিব।
প্যারা হাজরিন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 4 নম্বর সূরা, সূরা নিসা 103 নম্বর আয়াত, সূরা নিসা 103 আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নামাজ নির্দিষ্ট সময়ে আদায় করা বান্দার উপর কর্তব্য ফরজ। আপনাকে নির্দিষ্ট সময়ে নামাজ আদায় করতে হবে। আপনি যদি নির্দিষ্ট সময়ে নামাজ আদায় না করেন, আপনার নামাজটা কাজা হয়ে গেল। একজন মানুষের নামাজটা যদি কাজা হয়ে যায়, ওই কাজা নামাজ আপনি যতই পড়েন না কেন, ফরজের যতটুকুন গুরুত্ব থাকে, যতটুকুন পাওয়ার থাকে, কাজা আদায় করলে ওই ফরজ আর কাজা সমান হয় না। প্যারা হাজরিন, কোরআন কারীমের অন্য জায়গায় নামাজে যত্নবান হওয়ার নির্দেশ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আরো কত সুন্দর ভাষায় ব্যবহার করেছেন, তার বান্দাদেরকে বুঝিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর সূরা, সূরা বাকারা 238 নম্বর আয়াতের মধ্যে আবার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে কত মহব্বত করেন। দেখেন কোন সময় নামাজ কাজা করলে বান্দা লস হবে, কোন সময় যদি নামাজটা ছেড়ে দেয় তার বান্দা ক্ষতিগ্রস্ত হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 238 নম্বর আয়াতের মধ্যে বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, বিশেষ করে তোমরা মধ্যবর্তী নামাজের প্রতি যত্নবান হও। আল্লাহু আকবার। মধ্যবর্তী নামাজের প্রতি তোমরা যত্নবান হও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাফিজু আলাস সালাওয়াত, নামাজটা কায়েম করো। হে বান্দা, নামাজটা কায়েম করো, নামাজ আদায় করো, নামাজ প্রতিষ্ঠা করো। ওয়াস সালাতিল উসতা, বিশেষ করে উসতা মানে হচ্ছে মধ্যবর্তী নামাজ। কোন নামাজ? আর একটু জোরে বলেন, কোন নামাজ? মধ্যবর্তী নামাজ। ওয়াকুমু লিল্লাহি কানিতিন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার বান্দারা ওয়াকুমু লিল্লাহি কানিতিন, যখন আমি রব্বুল আলামিনের সামনে দাঁড়াবে তখন তোমরা খুব বিনীতভাবে দাঁড়াও। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে ওয়াস-সালাতিল উসতা মানে হচ্ছে মধ্যবর্তী নামাজ। মধ্যবর্তী নামাজ বলতে আসরের নামাজকে বোঝানো হয়েছে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে স্পষ্ট বলা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন উস্তা মানে হচ্ছে মধ্যবর্তী নামাজকে বুঝিয়েছেন। এখন প্রশ্ন হলো, আসরের নামাজটাকে কেন আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্ব দিয়ে বললেন? কারণ হচ্ছে একজন মানুষের যদি আসরের নামাজটা ছুটে যায় তার সমস্ত আমল বিফল হয়। কথা কি বুঝতেছেন? একটু চিন্তা করেন তো, আজকের দিনের আসরের নামাজটা কার কার পড়া হয়েছে আর কোন কোন মানুষ আসরের নামাজটা পড়তে পারেন নাই? আমার বাবারা, আমার বন্ধুরা একটু শুনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীর বর্ণনা 553 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাতাল আসরি ফাকাদ হাবিতা আমালুহু। যেই মানুষটা সালাতুল আসর কাজা করলো, যে মানুষটা সালাতুল আসরের নামাজ ছেড়ে দিল, যেই মানুষটার আসরের নামাজটা নষ্ট হয়ে গেল, ওই মানুষটার সমস্ত আমল বিনষ্ট হয়ে গেল। যে মানুষটার আসরের নামাজ নষ্ট হলো, তার সমস্ত আমল বরবাদ হয়ে গেল। কথা কি বুঝতেছেন? সমস্ত আমল বরবাদ হয়ে গিয়েছে। এবার একটু চিন্তা করেন তো, নামাজটাকে আমরা কতটুকু গুরুত্ব দেই? আজ নামাজের জন্য আজান হয়, নামাজের জন্য আজান হয়, এমনও এলাকা আছে ফজরের সময় ইমাম এবং মুয়াজ্জিন সাহেব একা একা নামাজ পড়েন, আর কোনো বান্দাকে খুঁজে পাওয়া যায় না। এমন এলাকা আছে না নাই? আপনাদের এলাকার কথা বলতেছেন না, কিন্তু এমন এলাকা আছে। কিন্তু দেখেন, এই যে নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর ফরজ করলেন, কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নামাজটা প্রতি এত গুরুত্ব দিলেন যে নামাজ পড়ো বান্দা, নামাজ পড়ো। কিয়ামতের দিন বান্দাকে ইবাদতের ক্ষেত্রে যেই ইবাদতের হিসাব প্রথম দিতে হবে, সেই ইবাদতের নাম কি বলেন তো? নামাজ। পিয়ার হাজরিন, এখন আসুন আসরের নামাজটা গুরুত্ব দিয়ে আদায় করতে হবে। আপনি আসরের নামাজটা গুরুত্ব দিয়ে আদায় করলেন। এখন বলেন তো, শুধুমাত্র যদি আমি নিজে নামাজ পড়ি, আমার পরিবারকে নামাজ পড়ার জন্য তাগিদ দিলাম না, আমার সন্তানদেরকে নামাজ পড়ার জন্য তাগিদ দিলাম না, আমার বিবিকে নামাজ পড়ার জন্য তাগিদ দিলাম না, আমার পরিবার বর্গকে যদি নামাজের জন্য তাগিদ না দেই, বলেন তো আমার দায়িত্ব কি আদায় হবে? আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে কি বলছেন? 20 নম্বর সূরা, সূরা তাহা, আয়াত 132। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নির্দেশ দিয়ে বলেন, শুধুমাত্র তোমার নিজেই নামাজ পড়লে হবে না, তোমাদের পরিবার পরিজনকে নামাজ পড়ার জন্য নির্দেশ দিতে হবে। এখন এই আয়াতের দিকে একটু খেয়াল রাখবেন যে আমরা নিজে নামাজ পড়তেছি এবং আমাদের পরিবার পরিজনকে নামাজের জন্য আদেশ দিচ্ছি কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত-তাকওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাত, আর তোমরা পরিবার পরিজনকে নামাজের নির্দেশ দাও, ওয়াসতাবির আলাইহা, আর নামাজের নির্দেশ দেওয়ার পরে ওই নামাজের মধ্যে তোমরা অটুট থাকো, অবিচল থাকো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কি বলছেন দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ তোমাদের কাছে রিজিক চাই না। লা নাসআলুকা রিজকা, লা নাসআলুকা রিজকা, লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে রিজিক চাই না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে রিজিক চাই না, অথচ আমি আল্লাহ রাব্বুল আলামিন নাহনু নারযুকুকা, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দান করি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর যারা তাকওয়াবান নামাজি পরহেজগার মানুষ, ওই নামাজি পরহেজগার মুত্তাকি মানুষরাই শুভ এবং শুভ পরিণাম তাদের ওই মুত্তাকিদের জন্য জান্নাতের মধ্যে শুভ পরিণয়ের ব্যবস্থা করেছেন। প্যারা হাজরিন, এই নামাজটা আপনার পরিবারকে আদায় করার জন্য আপনি তাগিদ দিবেন। এখন পরিবারের মধ্যে আপনি তাগিদ কিভাবে দিবেন? আপনার বাচ্চা ঘরের মধ্যে আছে, আপনার ভাতিজা ঘরের মধ্যে আছে, আপনি দাদা হিসেবে ঘরের মুরব্বী, ঘরের মধ্যে আপনার নাতি আছে, পুন্তি আছে, যারা ঘরের মধ্যে আছে, ওই ছোট বাচ্চাদেরকে আপনি নামাজের জন্য তাগিদ দিবেন। আপনি নিজে নামাজ পড়বেন, ছোট বাচ্চাদেরকে নামাজি বানাবেন। যখন একটা বাচ্চাকে ছোট অবস্থায় আপনি নামাজের তাগিদ দিবেন, ওই ঘরের মধ্যে বলেন তো প্রত্যেকটা মানুষ নামাজি হিসেবে গড়ে উঠবে কিনা? গড়ে উঠবে। এই ছোট বাচ্চাদেরকে নামাজের জন্য তাগিদ কিভাবে দিতে হবে, এই পদ্ধতি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে শিক্ষা দিয়েছেন। কোন হাদিসের মধ্যে? আবু দাউদ শরীফের বর্ণনা, 495 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আওলাদাকুম, তোমাদের সন্তানদেরকে আদেশ দাও, বিস-সালাতি, নামাজের জন্য আদেশ দাও, ওয়াহুম আবনাউ সাবঈ সিনিন, যখন তোমাদের সন্তান 7 বছরে উপনীত হবে তখন তাকে নামাজ পড়ার জন্য আদেশ দাও। এখন একটু চিন্তা করেন তো, আমাদের যাদের ঘরের মধ্যে 7 বছরের বাচ্চা আছে, ওই বাচ্চাকে কি নামাজের জন্য কেউ আদেশ দেয়? মনে হয় না। শুধু আদেশ দেওয়াই নয়, আপনি 7 বছর থেকে তাকে নামাজের জন্য আদেশ দিবেন। একটা পর্যায়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজটাকে এত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, আপনি শোনেন, এই হাদিসের পরের অংশের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 7 বছর যখন হবে তখন তাকে নামাজের জন্য আদেশ দিবে, কিন্তু যখন 10 বছরে পদার্পণ হবে তখন আর আদেশ চলবে না, তখন তাকে পিটাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াদরিবুহুম আলাইহা, আর নামাজের জন্য তাকে প্রহার করো, মারো, পিটো।
ওয়াদরিবুহুম আলাইহা, নামাজের জন্য তাকে পিটাও। ওয়াহুম আবনাউ আশরি সিনিন, যখন ওই বাচ্চাটা 10 বছরে পদার্পণ হবে, বাচ্চাটার বয়স 10 হবে, 10 বছর হওয়ার পরে ওই বাচ্চাটা যাতে নামাজ পড়ে তার জন্য তোমরা পিটাও। বাচ্চা যদি নামাজ না পড়ে তাকে মারধর করো। বলেন তো কোন বাচ্চাকে আমরা পিটাই নামাজ পড়ার জন্য? সমাজে কি আছে? একটু জোরে বলেন, আছে? সমাজের মধ্যে নাই। বাচ্চা তো নামাজ পড়বে দূরের কথা, ঘরের অনেক মুরব্বী আছেন পশ্চিম দিকে একটা সেজদা দিয়েও দেখে না। পেরা হাজরিন, এরপরে এই হাদিসের মধ্যে আরেকটি শিক্ষা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 10 বছর হওয়ার পরে নামাজের জন্য তোমরা তাদেরকে মারবে এবং সন্তানদের বিছানাকে তোমরা আলাদা করে দিবে। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, ছেলে এবং মেয়ের বিছানাকে তুমি আলাদা করে দাও। তাদের বয়স 10 বছর হয়েছে, সন্তানের বয়স যখন 10 হলো, একটা মেয়ে একটা ছেলেকে এক বিছানায় রাখবেন না, দুইটা ছেলে একই বিছানার মধ্যে একই খাতার নিচে রাখবেন না। দুইটা মেয়ে আপনার 10 বছরের একটি, দুইটা মেয়ে, দুইটা মেয়েকে আপনি একই বিছানার মধ্যে যদি রাখতে হয়, আলাদা আলাদা আপনার কম্বল দিতে হবে, দুইটা খাতা দিতে হবে। একই বিছানায় যদি ঘুমায় থাকে তাহলে তাদেরকে পৃথক পৃথক করে খাতা ব্যবহার করতে হবে। বলেন তো এই নির্দেশটা দিয়েছেন কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেরা হাজরিন, নামাজ এত গুরুত্বপূর্ণ। এখন একটু শুনেন, এক হাদিসের মধ্যে আসছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামরা কুফরি কাজ মনে করতেন না, কেবলমাত্র নামাজ পরিত্যাগ করা ছাড়া। কথা কি বুঝতেছেন? কুফরি মানে হচ্ছে কি? কুফরি মানে কি? কুফরি শিরক। এই যে শিরক মানে হচ্ছে শরিক করা। এই বিষয়টা এত জঘন্য, সাহাবায়ে কেরামরা বলেন যে তিনাদের আমলে কোনো মানুষ যদি নামাজ পরিত্যাগ করত, তাহলে এই নামাজ পরিত্যাগ করাটাকে তারা সবচাইতে বড় কুফর মনে করতেন। এখন একটি হাদিস শুনেন, মুসলিম শরীফের বর্ণনা, মাত্র 82 নম্বর হাদিস, 82, 82, 82 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাম। বাইনার রাজুলি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত অথবা আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা এবং শিরক এবং কুফরের মধ্যে পার্থক্য হলো তারকুস সালাহ, নামাজকে ত্যাগ করা।
আল্লাহ এবং আল্লাহর বান্দা এবং কুফর শিরকের মধ্যে পার্থক্য হলো নামাজ পরিত্যাগ করা। যে মানুষটা নামাজ পরিত্যাগ করলো কুফরি করলো, যে মানুষটা নামাজ পরিত্যাগ করলো ওই মানুষটা কবিরা গুনাহ করলো। প্রিয় হাজরিন, যে মানুষটা ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগ করে, যে মানুষটা নামাজ থেকে গাফিল থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের যে জিম্মাদারি থাকে ওই মানুষটার উপর থেকে আল্লাহর জিম্মাদারি উঠে যায়। প্রত্যেকটা মানুষের উপর আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মাদারি আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষটা নামাজ পরিত্যাগ করে, যেই মানুষটা নামাজ হেলায় হেলায় কাটায়, নামাজ পড়ে না, আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মাদারিত্ব তার উপর থেকে চিরতরে চলে যায়। একটি হাদিসের কিতাব আছে আত-তারগীব ওয়াত তারহিব। আত-তারগীব ওয়াত তারহিব, এই হাদিসের হাদিস নাম্বার হচ্ছে 569 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তাতরুকাস সালাতা মুতাআম্মিদান, ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগ করবে না। ওয়ালা তাতরুকাস সালাতা মুতাআম্মিদান, ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগ করবে না। ফাইন্নাহু মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। যে মানুষটা ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে, যে মানুষটা ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজটা পরিত্যাগ করলো, আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মাদারি তার উপর থেকে উঠে যায়। তার মানে যে মানুষটা নামাজ পরিত্যাগ করে তার উপর আমার রবের কোনো দায়িত্ব থাকে না, জিম্মাদারি থাকে না। ফের হাজিরিন, সাধারণত আমরা নামাজের ব্যাপারে উদাসীন থাকি, নামাজের ব্যাপারে আমরা গাফিল থাকি। এখানে বিভিন্ন বিষয় নিয়ে যদি মিটিং হয়, অন্যদিকে মসজিদের মধ্যে নামাজের জন্য আজান দেওয়া হয়। অনেক সময় আমরা দেখতে পাই মসজিদে নামাজের জন্য ডাকা হয়, কিন্তু মিছিল মিটিং শেষ হয় না, আসে না নাই? নামাজের জন্য গাফিল। আপনি মাঠের মধ্যে কাজ করতেছেন, মাঠের মধ্যে ফসল ফলাচ্ছেন, মসজিদে নামাজের জন্য আজান দেওয়া হচ্ছে, আপনি মাঠের মধ্যে কাজই করতেছেন, নামাজের দিকে আপনি কোনো বুকরেপ করেন নাই, আপনি অপেক্ষা করতেছেন আর একটু সময় যাক, সময় যাক, তারপরে আমি নামাজ পড়ব। এই যে হেলায় হেলায় করে আপনি নামাজটা পরিত্যাগ করলেন, শেষ সময় নামাজ পরিত্যাগ করলেন, এই সমস্ত নামাজিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুর্ভোগ বলেছেন। কোরআনুল কারীমের 107 নম্বর সূরা, সূরা মাউন, আয়াত নাম্বার 4, 5, 6, 7। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভোগ ওই নামাজিদের জন্য, আল্লাযীনা হুম আন সাহুন, যারা তাদের নিজেদের নামাজের ব্যাপারে খেয়ালহীন, যারা তাদের নিজেদের নামাজের ব্যাপারে অমনোযোগী। বলেন তো আপনি আমি নামাজের দিকে মনোযোগী নাকি অমনোযোগী? অমনোযোগী। আর যারা নামাজের প্রতি অমনোযোগী, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভোগ ওই মুসল্লিদের জন্য যারা নামাজের ব্যাপারে অমনোযোগী, হেলায় হেলায় নামাজটাকে তেমন একটা তোয়াক্কা করে না, অবজ্ঞায় অবহেলায় নামাজটা পরিত্যাগ করেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা হুম ইউরাউন, আর ওই সমস্ত মানুষরা নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য। বলেন তো মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ার অভ্যাস সমাজের মধ্যে কম না বেশি? বেশি। আমি যদি নামাজ না পড়ি আমাকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করবে না, এমন রীতি সমাজের মধ্যে আছে না নাই? আছে। ফের হাজির এই যারা অবহেলায় নামাজ পরিত্যাগ করে, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, কুরআনুল কারিমের ভাষায় ওই সমস্ত নামাজিরা মুনাফিক। বলেন তো কি? আর একটু জোরে বলেন কি? যারা শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য নামাজ পড়বে না, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়বে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ওই সমস্ত মানুষদেরকে মুনাফিক বলে সম্বোধন করেছেন। দলিল হচ্ছে কুরআনুল কারীমের 4 নম্বর সূরা, সূরা নিসা 142 নং আয়াত। 4 নম্বর সূরা, সূরা নিসা আয়াত নাম্বার হচ্ছে 142। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম, নিশ্চয় মুনাফিকগণ আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে ধোঁকাবাজি করে। দেখেন যে সমস্ত মুনাফিকের দল, যে সমস্ত নাফরমানের দল, যে সমস্ত বেনামাজির দল নামাজ পড়ে না, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, যে সমস্ত মুনাফিকের দল নিজেকে বাঁচানোর জন্য, সমাজের মানুষের কাছে ভালো বানানোর জন্য নামাজ পড়ে, ওই সমস্ত মানুষদের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল মুনাফিকিন, নিশ্চয় মুনাফিকরা ইউখাদিউনাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ধোঁকাবাজি করে। মূলত ধোঁকাবাজি করতেছে কিনা? নামাজটা হবে কার জন্য?
আল্লাহর জন্য। কিন্তু নামাজ পড়তেছে কার খুশির জন্য? মানুষের খুশির জন্য। যদি আমি নামাজ না পড়ি লোকে আমাকে ভোট দেবে না, যদি নামাজ না পড়ি মসজিদের দায়িত্ব আমাকে রাখবে না। এমন অভ্যাস আছে না নাই? হয়তো আপনাদের এলাকায় নেই, অন্যান্য এলাকায় আছে। দেখেন এই সমস্ত মানুষরা নামাজের মধ্যে দাঁড়ায় ক্ষমতা টিকানোর জন্য, নিজের চেয়ার টিকানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত নামাজদের ব্যাপারে কুরআনুল কারীমের সূরা নিসার 142 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওই সমস্ত মুনাফিকের দলরা চায় যে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ধোঁকা দিতে, তারা চায়, তারা মনে করে যে আমি রবকে তারা ধোঁকা দিবে, কিন্তু ওয়াহুয়া খাদিউহুম, কিন্তু প্রকৃতপক্ষে তারা নিজেরাই ধোঁকার মধ্যে আছে, তারা নিজেরাই ধোঁকার মধ্যে আছে। এরপরে দেখেন আল্লাহ কি বলতেছেন, ওয়াইযা কামু ইলা সলাতি কামু কুসালা, আর যখন তারা নামাজের জন্য দাঁড়ায় তখন তারা কি করে? অলসতা করে দাঁড়ায়, শৈথিল্য ভাব নিয়ে তারা দাঁড়ায়। নামাজের মধ্যে এমন ভাবে দাঁড়ায়, মনে হলে তাকে দেখলে মনে হবে যে তাকে কেউ লাঠি দিয়ে পিটিয়ে নামাজের মধ্যে দাঁড় করিয়েছে, এমন আলস্য ভাব নিয়ে নামাজের মধ্যে দাঁড়ায়। পেরা হাজরিন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই আয়াতের শেষের অংশে, ইরাউনান নাস ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইরাউনান নাস, লোক দেখানোর জন্য মানুষ দাঁড়ায়, ওই সমস্ত অলসের দল মানুষকে দেখানোর জন্য নামাজের মধ্যে দাঁড়ায়। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, আর ওই সমস্ত মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে খুব সামান্যই স্মরণ করে। পেরা হাজিরিন, এতক্ষণ আমরা শুনলাম যে নামাজের গুরুত্ব কেমন।